আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা মান্থলি একটা ভালো আর্নিং জেনারেট করতে পারবেন। তো অবশ্যই আমি যে সিস্টেম ওয়ে দেখাবো সেম টু সেম ওয়েতে আপনি যদি কাজ করেন মান্থলি একটা ভালো আর্নিং জেনারেট করা সম্ভব হবে। আপনি যদি আমার দেখানো পদ্ধতি অবলম্বন করেন অবশ্যই আর্নিং করতে পারবেন। আর আমি দেখালাম আপনি কাজ করলেন না, তাহলে কিন্তু কিছু হলো না। অতএব আমি যেভাবে দেখাবো সেম টু সেম ওয়েতে যদি কাজ করেন আপনি ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবেন। তো এটা দিয়ে আমরা প্রথমে কি করব, আমরা একটা ওয়েবসাইট ক্রিয়েট করব। ওয়েবসাইট ক্রিয়েট করে দেন এটাকে মনিটাইজ করব। মনিটাইজ করে দেন এটাকে আমরা কি করব, অটো ট্রাফিক জেনারেট করব। ঠিক আছে, অটো ফ্রিতে ট্রাফিক জেনারেট করব। এরপর আমরা লাইভ আর্নিংটা দেখব। ঠিক আছে, তো অবশ্যই ফুল ভিডিওটা কন্টিনিউ করলে আপনি ফুল প্রসেসটা শিখতে পারবেন। দেন নতুন যারা আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। তো আমরা প্রথমে কাজ শুরু করার জন্য আমরা প্রথমে কি করব, একটা গুগল ক্রোম ওপেন, একটা গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবো। তো গুগল ক্রোম ব্রাউজারে আসার পর আমরা কি করব, আমাদের এই যে তিনটা অপশন লাগবে এখানে সবকিছু ঠিকঠাক করতে। তো আমরা প্রথমে কি করব, গুগল ক্রোমে এসে ব্লগার লিখে সার্চ করব, B L O double G E R blogger লিখে সার্চ করার পর আমরা এই ব্লগার ওয়েবসাইটটি ওপেন করব। দেন এখানে আমরা আপনার এরকম আসবে না, আপনার প্রথমে আসবে কি সাইন ইন করার জন্য। তো আপনি আপনার একটা জিমেইল দিয়ে সাইন ইন করে নেবেন। সাইন ইন করে নেওয়ার পরে আপনার এরকম আসবে না, জাস্ট কিরকম আসবে আমি দেখাচ্ছি। এরকম একটা অপশন আসবে যে আপনার একটা টাইটেল দেওয়ার জন্য। ঠিক আছে, তো আপনি কি করবেন, সিম্পলি এখানে একটা টাইটেল দিয়ে দিবেন। আমি একটা জাস্ট টাইটেল দিয়ে নিচ্ছি, টেক বাংলা মানি। ঠিক আছে, আমি এভাবে টাইটেলটা দিয়ে নেক্সট ক্লিক করব। জাস্ট এখানে একটা ডোমেইন নেম দিবেন আপনারা। তো আমি ওইটাই দিচ্ছি, tech Bangla earn money zero zero two. ঠিক আছে, এভাবে আপনি একটা ডোমেইন নেম দিয়ে দিবেন। তো ডোমেইন নেম দিয়ে সেভ দিয়ে দিবেন। এরপর আপনাদের কাছে একটা ডিসপ্লে নাম চাবে, ওইটা দিয়ে সেভ দিয়ে দিলে এরকম একটা ইন্টারফেস শো হবে, জাস্ট এরকম চলে আসবে। এখন আমরা যে ওয়েবসাইটটি ক্রিয়েট করছি এটা যদি আউটপুট দেখি, দেখুন এখানে ক্লিক করলে আউটপুটটা দেখাবে। দেখুন আমাদের এরকম শো হবে। এখন যেহেতু আমরা এখান থেকে চাইলে আমরা ওয়েবসাইটটি সুন্দর করে সাজাতে পারি, তো আমরা যেহেতু আর্নিং করব, তো আমি মনে করি এটা সাজানোর কোনো দরকার নাই। তো আপনারা যদি নিজেদের মতো একটা ওয়েবসাইট তৈরি করে আপনারা একটা কাস্টম ওয়েবসাইট তৈরি করতে চান, সেটা আমাকে বলবেন। আপনারা সুন্দর করে একদম ভালো মতো ডিজাইন করে একটা কাস্টম থাম্বনেল দিয়ে আপনারা সুন্দর করে সাজাইতে পারবেন। সেটা নিজেরা যদি পার্সোনালি ভাবে কোনোভাবে ইউজ করেন বা কোনো কিছু আপনারা আপলোড করে রাখেন, সেক্ষেত্রে করতে পারবেন। তো আমরা এখানে কোনো ডিজাইন করব না, আমরা জাস্ট কি করব, এখানে আমরা একটা পোস্ট তৈরি করব, নিউ পোস্টে এসে একটা পোস্ট তৈরি করব। সেক্ষেত্রে আমরা কি করব, এখানে টাইটেলে দিয়ে দিব, টাইটেলটা আমরা এরকম দিব, how to make hundred dollar a month from cryptocurrency. Cryptocurrency থেকে কিভাবে মান্থলি এক হাজার ডলার সরি এক হাজার ডলার আর্নিং করব। তো আমরা টাইটেলটা এরকম দিব, how to make thousand dollar a month from cryptocurrency. Cryptocurrency থেকে কিভাবে আমরা মান্থলি এক হাজার ডলার আর্নিং করব। তো এইটা আমরা জাস্ট এই টাইটেলটা কপি করব, কপি করে চ্যাট জিপিটিতে যাব। তো আমরা চ্যাট জিপিটি ওপেন করে জাস্ট এটাকে এখানে পেস্ট করে দিব, পেস্ট করে দিয়ে এন্টার করে দিব। এখন চ্যাট জিপিটি আমাদেরকে একটা সুন্দর আর্টিকেল লিখে দিবে। দেন আমরা কি করবো, এটাই জাস্ট কপিতে ক্লিক করে এটা কপি করে নিব। কপি করে দেন আমরা কি করব, আমাদের সেই ওয়েবসাইটে এখানে চলে আসবো, এসে আমরা এখানে পেস্ট করে দিব। এই আর্টিকেলটা সুন্দর করে এখানে পেস্ট করে দিব। তো আমার আর্টিকেলটি এখানে পেস্ট করার পরে আমরা কি করব, এখানে সিম্পলি একটা ইমেজ সেট করে দিব। আপনারা গুগল থেকে একটা ইমেজ ডাউনলোড করে সুন্দর একটা ইমেজ সেট করে দিবেন। তো আমি এই ইমেজটা এখানে সেট করে দিচ্ছি। এখানে আমরা এটারে একটু টেনে বড় ছোট করে দিব, দেন সুন্দর লাগবে। এটাকে টেনে একটু বড় ছোট করে দিব, জাস্ট এতটুকু এনাফ। এখন মূলত আমাদের আর্টিকেল করা শেষ। এখন আমাদের ওয়েবসাইটের ফুল কাজ ওকে, ঠিক আছে। তো আমরা কি করব, এখন এই ওয়েবসাইটটাকে মনিটাইজ করব। তার জন্য আমরা কি করব যে এই যে অ্যাড্রেসটা, অ্যাড্রেসটাতে এসে আমরা এখানে সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর আমরা স্টার্ট আর্নিং ক্লিক করব। এটাতে জাস্ট স্টার্ট আর্নিং ক্লিক করার পরে আমরা এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিব। তো আমি এখানে প্রথমে জিমেইলটা দিয়ে দিব, এখানে ফুল নেম দিয়ে দিব। আমি একটা নেম দিয়ে দিচ্ছি, তো আমার নেম দিয়ে দিচ্ছি, এখানে একটা নেম দিয়ে দিচ্ছি, এখানে একটা লগ ইন দিব আবির টু ফোর ফাইভ, একটা পাসওয়ার্ড দিবেন, আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি। পাসওয়ার্ড দিয়ে দেন আপনারা কি করবেন, দেন এখানে এসে আপনারা টেলিগ্রামটা সিলেক্ট করে দিবেন। টেলিগ্রাম টেলিগ্রাম দিয়ে এখানে সরি টেলিগ্রাম ইউজার নেমটা দিবেন, এখানে টেলিগ্রাম ইউজার নেম দিবেন, ঠিক আছে। এভাবে টেলিগ্রাম ইউজার নেমটা দিয়ে দিবেন। দেন এখানে পেমেন্ট মেথড অ্যাড করবেন যে web money W M Z, web money W M জেডটা select করবেন, কারণ হচ্ছে পাঁচ ডলার হলে যেন আপনারা উইথড্র নিতে পারেন। দেন এখানে একটা ক্লিক করে দিয়ে সাইন আপে ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মেইলে একটা কনফার্মেশন মেইল যাবে, ঠিক আছে। তো মেইল বক্সটা ওপেন করবেন।
আমরা মেইলটা যদি রিলোড করি দেখি আমাদের মেইল আসছে কিনা। হ্যাঁ, এখানে আমাদের একটা মেইল আসছে। জাস্ট আমরা এই কনফার্ম উপরে ক্লিক করে দিয়ে মেইলটা কনফার্ম করে দিব। দেন আমরা আবার এখানে চলে আসবো। আসার পর আমরা লগ ইন এ ক্লিক করব। লগ ইন এ ক্লিক করে দেন তো লগ ইন এ ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন জাস্ট আমরা কি করব, এখানে আমাদের একটা ওয়েবসাইট অ্যাড করাবো। সেটা হচ্ছে এই যে আমাদের যে ওয়েবসাইটটা আছে, আমরা এখানে এই ওয়েবসাইটটা অ্যাড করাবো, ঠিক আছে। তো আমরা এখান থেকে এই যে এতটুকু পর্যন্ত লিঙ্কটা কপি করে নিব, জাস্ট এতটুকু লিঙ্কটা কপি করে নিব। দেন এতটুকু লিঙ্কটা কপি করে নিয়ে আমরা চলে আসবো আমাদের অ্যাড্রেসটার মধ্যে। অ্যাড্রেসটার মধ্যে এখানে এসে আমরা এই যে এখানে অ্যাড ওয়েবসাইট, অ্যাড ওয়েবসাইটে ক্লিক করে এখানে আমাদের ওয়েবসাইটের ইউআরএলটা পেস্ট করব। দেন এখানে সোশ্যাল সিলেক্ট করে দিব, সোশ্যাল। এরপরে আমরা কিন্তু কি করবো, এখান থেকে এই যে সোশ্যাল বার যে অপশনটা আছে জাস্ট এটাতে একটা ক্লিক করে দিব, social bar. Social bar click করে অ্যাডে ক্লিক করব। এরপর গট ইটে ক্লিক করব। দেন একটু টাইম নিবে এটা, অবশ্যই এই ওয়েবসাইটটি অ্যাড হতে একটু টাইম নিবে। এখানে পেন্ডিং লেখা আছে, একটু পরে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। দেন এরপর আমরা বাকি কাজগুলো করতে পারবো। আমরা যেই সোশ্যাল বারটি ক্রিয়েট করছি দেখুন এটা অ্যাক্টিভ দেখাচ্ছে। আমরা কি করবো, এখানে এই যে গেট কোডে ক্লিক করব। গেট কোডে ক্লিক করে কপি করে দেন আমরা এখানে আবার চলে আসবো। আসার পর আমরা এখানে একটা অ্যাডস কথাটা লিখে দিই, জাস্ট এটা একটু নিজেরা দেখার জন্য। তো আমরা এই অ্যাডস কথাটা লিখে দিয়ে এখানে কি করব, এই যে কোনায় ক্লিক করে এইচটিএমএল ভিউ করব। Just H T M L view, H T M L view করলে যে আমরা অ্যাড লিখছি, এই যে অ্যাডটা কেটে দিব, অ্যাডটা কেটে দিব, জাস্ট অ্যাডটা কেটে দিয়ে অ্যাডটা কেটে দিয়ে এখানে একটু জায়গা ফাঁকা করব। ফাঁকা করে দেন আমরা এটার মাঝামাঝি ওই অ্যাডটা ইমপ্লিমেন্ট করে দিব, ঠিক আছে। দেন এরপর আবার এই অ্যাড ইউনিটে ক্লিক করব। অ্যাড ইউনিটে ক্লিক করার পর দেন আমরা ব্যানার অ্যাডে ক্লিক করব। ব্যানার অ্যাডে ক্লিক করার পর আমাদের এখানে আমরা এই ব্যানার অ্যাডটা ক্লিক করব, সাতশো আঠাইশ নব্বই, এটাতে ক্রিয়েট ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পরে দেন গট ইটে ক্লিক করব। গট ইটে ক্লিক করে আমাদের এটা একটু পেন্ডিং এ থাকবে, একটু সময় লাগবে। তো দেখুন আমাদের এখানে ব্যানার অ্যাডটি এখানে অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমরা কি করব, এই যে গেট কোডে ক্লিক করে আবার এই কোডটি কপি করে নিব। দেন এরপর আবার চলে আসবে এখানে। এখানে আসার পর আমরা কি করব, এই যে এটার নিচে যেখানে পোপানটা অ্যাড করছেন, সোশ্যাল বার অ্যাড করছেন, ওখানে নিচেই এটা পেস্ট করে দিব। দেন এরপরে আরেকটু নিচে আমরা কি করব, এটা এইখানটা যে ফাঁকার মধ্যে এসে আবার পেস্ট করে দিব। জাস্ট এই দুইটা পেস্ট করে দিয়ে আমরা কি করব, এখানে পেস্ট করার পর আমরা কি করব, আবার এই যে এখানে ক্লিক করে দিব। ক্লিক করে জাস্ট পাবলিশে ক্লিক করে দিব। পাবলিকে পাবলিশে ক্লিক করে দেওয়ার পর আমরা কি করব, এটার আউটপুট দেখব। ভিউ ব্লগে ক্লিক করে এটার আউটপুট দেখব। তো দেখুন আমাদের অ্যাডটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রান করছে। এই যে পোপান্ডা অ্যাডটা এখানে শো করতেছে, ব্যানারটা এখানে শো করতেছে। তো আমরা কি করব, সিম্পলি এই এই নিচে আরেকটা ব্যানার অ্যাড লাগাবো। তো এখানে আবার চলে আসবো, আসার পরে আমরা এটাকে ক্লিক করে দেন এটাকে আবার এখানে সহজে বোঝার জন্য এখানে অ্যাড লিখে দিই। এভাবে লিখে দেওয়ার পর আবার এটাকে এইচটিএমএল ভিউ করব। দেন এইচটিএমএল ভিউ করে সেম ব্যানারটা আবার এখানে এই যে অ্যাডস এর মধ্যে এটাকে কেটে আমরা কি করব, এখানে পেস্ট করে দিব। আবার জাস্ট এখানে আবার পেস্ট করে দিয়ে আবার কম্প্রেস ভিউ দিয়ে দেন আপডেট করে দিব। আপডেট করে দিয়ে যদি আবার ভিউ করি, দেখুন আমাদের এখানে একটা অ্যাড, এখানে একটা অ্যাড, এদিকে একটা অ্যাড, সব নিচেও নিচেও শো করতেছে। তো আপনারা এখানে একাধিক অ্যাড এখানে ইমপ্লিমেন্ট করে নেবেন, ঠিক আছে, এইভাবে। এরপরে আমরা কি করব, একটা নেটিভ অ্যাড নিয়ে নিব। আমরা অ্যাড্রেসটার মধ্যে আবার আসবো, আসার পরে এখানে একটা নেটিভ অ্যাড ক্রিয়েট করব। নেটিভ অ্যাড ক্রিয়েট করার জন্য অ্যাড ইউনিটে ক্লিক করব। অ্যাড ইউনিটে ক্লিক করার পরে আমাদের এখানে এই যে নেটিভ অ্যাড, নেটিভ অ্যাডে ক্লিক করার পর ক্রিয়েট নেটিভ গট ইটে ক্লিক করব। দেন আমাদের নেটিভ অ্যাডটি পেন্ডিং এ আছে, এটা একটু সময় লাগবে হয়তো। আমরা পেজটি রিলোড দিয়ে দেখি আমাদের নেটিভ ব্যানার অ্যাডটি অ্যাক্টিভ হয়েছে কিনা। তো এখানটায় ক্লিক করলে দেখুন আমাদের নেটিভ ব্যানারটি অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমরা জাস্ট গেট কোডে আবার ক্লিক করে দেন এখান থেকে ফোর ফাইভ ফোর ওয়ান এটাই ঠিক আছে, এটাকে আমরা কপি করে নিয়ে নিব। এটাকে কপি করে নিলে দেন কপি করে নিয়ে এসে আমরা এখানে চলে আসবো। আবার আসার পরে এখানে এখানটায় যেখানে ফাঁকা জায়গা আছে আমরা জাস্ট এখানে এইচটিএমএল ভিউ করব। এইচটিএমএল ভিউ করে আমরা জাস্ট আমরা এটা নিচে একদম নিচে এটাকে পেস্ট করে দিব। দেন পেস্ট করে আবার কম্প্রেস ভিউতে ক্লিক করে আপডেট করে দিব। আপডেট করে দিলে আমাদের এখানে নেটিভ অ্যাডটি আবার পুনরায় রিলোড হবে, ঠিক আছে। তো আমরা দেখি নিচে গিয়ে আমাদের নেটিভ অ্যাডটি চলে আসছে কিনা। দেখুন আমাদের নেটিভ অ্যাডটি কিন্তু খুব সুন্দর করে এখানে চলে আসছে, ঠিক আছে। দেখুন কত সুন্দর করে এই চারটা নেটিভ অ্যাড এখানে শো করতেছে। তো এখানে ব্যানার লাগাইলাম, এখানে নেটিভ অ্যাড লাগাইলাম, দেন আমরা এখানে ব্যানার লাগাইলাম, সবকিছু ঠিকঠাক আছে, সোশ্যাল বারও ঠিক আছে। এখন মূলত আমরা এখানে ট্রাফিক কিভাবে আনবো, এই যে ডিসক্রিপশনে এই লিঙ্কটা দেওয়া থাকবে, এই লিঙ্কে চলে আসবেন। এই লিঙ্কে আসার পরে এখানে সাইন আপে ক্লিক করবেন।
আমি একটা ইউজার নেম দিচ্ছি, ঠিক আছে, যে কোনো একটা ইউজার নেম দিয়ে দিচ্ছি, এখানে মেইলটা দিয়ে দিচ্ছি, এখানে পাসওয়ার্ড দিচ্ছি, এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেন আপনারা কি করবেন, আই এগ্রিতে ক্লিক করে I am not রোবটে ক্লিক করবেন। ক্লিক করার পরে ক্যাপচারটি যখন হয়ে যাবে আপনারা সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করার পর আপনাদের মেইলে একটা ভেরিফিকেশন কোড যাবে। তো আপনারা মেইলটা ওপেন করবেন, মেইলটা ওপেন করে দেন এখান থেকে এটাকে ভেরিফাই করে নেবেন। ইমেল ভেরিফাইতে ক্লিক করলে ভেরিফাই হয়ে যাবে। জাস্ট এখানে চলে আসার পরে এখন আপনাদেরকে ফ্রিতে ওরা কি করবে, একশো কয়েন দিবে। এই একশো কয়েন দিয়ে আপনি অনেকগুলো ভিজিটর নিতে পারবেন। তো এখান থেকে আপনারা কিভাবে আনলিমিটেড কয়েন জেনারেট করবেন সেটা পরে দেখাচ্ছি। এখন মূলত আমরা এই যে যে ওয়েবসাইটটি এখানে বানাইছি, আমরা এই ওয়েবসাইটটি কিভাবে এখানে অ্যাড করব। তো আমরা এখানে আসার পরে এই যে ওয়েবসাইট লেখা, ওয়েবসাইটে ক্লিক করব। ওয়েবসাইটে ক্লিক করার পর আমরা সিম্পলি কি করব, এই যে অ্যাড ওয়েবসাইট, অ্যাড ওয়েবসাইটে একটা ক্লিক করে দিব। দেন এখানে এই যে ওয়েবসাইট ইউআরএল, এখানে ওয়েবসাইটটা পেস্ট করে দিব, স্ল্যাশটা কেটে দিব। কেটে দিয়ে একটু নিচে আসবো। নিচে আসার পরে আমরা কি করব, এটাকে একশো বিশ সেকেন্ড না, এখানে আমরা এক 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 ষাট সেকেন্ড করে দিব। বেশি করলে আপনার পয়েন্ট বেশি কাটবে। আমার এক মিনিট ভিজিট করলে এনাফ, ষাট সেকেন্ড আমার ওয়েবসাইটটি ষাট সেকেন্ড ভিজিট করব, ঠিক আছে। তো এখানে ষাট সেকেন্ড ভিজিট করার পরে আমরা এটা যেভাবে আছে পঁচিশশো এইভাবে থাক, সবকিছু এভাবে থাক। দেন নিচে এসে আমরা কি করব, এই যে সেভ ওয়েবসাইটে ক্লিক করে দিব। সেভ ওয়েবসাইট এখানে ক্লিক করে দেওয়ার পরে সাকসেস দেখাবে, আপনাদের ওয়েবসাইটটি ক্লিক হয়ে গেছে। এখন মূলত হচ্ছে দেখুন, আমরা যদি একটু পেজ রিলোড দিই তাহলে আমাদের ওয়েবসাইটটি কিন্তু অলরেডি ওরা ভিজিট শুরু করে দিবে, এখানে ভিজিটর চলে আসবে। তো দেখুন আমাদের সাইটটি কিন্তু এখানে আটচল্লিশ জন ভিউ করছে, ঠিক আছে। এখানে আমার একশো পয়েন্ট ছিল, এখন বাহান্ন পয়েন্ট আছে। এখানে কিভাবে আনলিমিটেড পয়েন্ট আর্নিং করবেন সেটাও দেখাই দিব। আটচল্লিশ জন যে ভিউ করছে সেটা আমরা কি করব, এখানে আমাদের এখানে ভিউ হয়েছে কিনা সেটা দেখব। তো আমরা যদি এখানে একটু ব্যাক পেজ করি, দেন এখানে দেখেন আমাদের এখানে কিন্তু পঁয়তাল্লিশটা ভিউ অলরেডি দেখাচ্ছে, পঁয়তাল্লিশটা ছেচল্লিশটা ভিউ কিন্তু অলরেডি দেখাচ্ছে। আমরা যদি অ্যাড্রেসটার মধ্যে এসে আমরা রিলোড দিয়ে দেখি আমাদের ভিউগুলো এখানে ইমপ্রেশন হচ্ছে কিনা, দেখুন আমাদের কিন্তু ইমপ্রেশন হচ্ছে, প্লাস একটা ক্লিকও চলে আসছে। দেখেন এখানে রেভিনিউ চলে আসছে, তিন সেন্ট অলরেডি রেভিনিউ চলে আসছে সাথে সাথে। এটা কিন্তু একটু পরে এখানে অ্যাড হয়ে যাবে। দেখেন কত সুন্দর, একদম ইজি ওয়েতে আপনার ইমপ্রেশনও আছে, ক্লিকও আসতেছে, ঠিক আছে। এই ক্লিকটা কিন্তু ওরাই করছে, এখান থেকে আমরা কেউ ক্লিক করি নাই এখন পর্যন্ত, ঠিক আছে। এখানে আপনি বুঝতে পারবেন দুই তিন দিন কাজ করলেই দেখবেন এখান থেকে ভালো একটা আর্নিং আসতেছে, ঠিক আছে। তো এটা অ্যাপ্লাই করে দেখবেন, দেন এটা এটার মধ্যে যদি আপনি ভালো আর্নিং করতে পারেন, আমি আরো একটা ভালো টিপস দিব যে এখান থেকে সিপিএমটা কিভাবে হাই করবেন, ঠিক আছে। তো এখন মূলত হচ্ছে আমরা এখানে এই পয়েন্টটা কিভাবে বাড়াবো। তো আপনারা এই পয়েন্টটা বাড়ানোর জন্য কি করবেন, ওভারভিউতে একটা ক্লিক করে আপনারা এই যে সেশনে সেশন স্লটে চলে আসবেন। আসার পরে এখানে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পর আপনারা কি করবেন, এখানে এই যে উইন্ডোজের জন্য এটা ডাউনলোড করে নেবেন। তো এটাকে মোর ইনফরমেশনে ক্লিক করবেন, দেন রান এনিওয়ে ক্লিক করে দেওয়ার পরে আপনারা কি করবেন, এটা এই ক্রিয়েট নিউ সেশন কির মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখানে আপনি তিনটা সেশন কি ক্রিয়েট করতে পারবেন। দেন আপনারা কি করবেন, সিম্পলি এই যে এখানটায় একটা ক্লিক করে দিবেন, স্টার্ট সফটওয়্যার সেশন, এখানে ক্লিক করে এখানে অলওয়েজ করে দিয়ে ওপেন এখানে ক্লিক করে দিবেন। তো এখানে আপনারা কি করবেন, আসার পরে যে স্টার্টে ক্লিক করে দিতে হবে। স্টার্টে একটা ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এই সেশন কিটা স্টার্ট হয়ে যাবে। দেখুন সেশন কিটা কিন্তু সাথে সাথে স্টার্ট হয়ে যাচ্ছে। এখানে ওরা একটা যে টাইমটা দিছে ওই টাইম অনুযায়ী এটা ভিজিট হবে, নিজে নিজে ভিজিট হচ্ছে। তো দেখুন এই যে আমাদের এখানে কিন্তু একটা ওয়েবসাইট ভিজিট করার কারণে এখানে কিন্তু আর্নিং পয়েন্ট দিয়ে দিছে, ঠিক আছে। তো আমরা যদি এটাকে রিলোড করি, দেখুন এখানে পয়েন্ট কিন্তু অ্যাড হয়ে যাবে। এই দেখেন বাউন্ন পয়েন্ট সাতাশ হয়ে গেছে। তো এইভাবে আপনি মূলত ডেইলি হাজার হাজার কয়েন আর্নিং করে আপনার ওয়েবসাইটে হাজার হাজার ভিউ নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। ওকে, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। এরপরে নেক্সট কোনো এটার সম্বন্ধে ভিডিও লাগলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, দেন আমি আরো ডিটেলসে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।